আসসালামু আলাইকুম, আমি শখের রান্নাঘর থেকে নাসরিন বলছি। আজকে আমাদের এখানে প্রচুর বৃষ্টি হয়েছে, ঠান্ডা, একদম ঠান্ডা ওয়েদার, কিন্তু ভালো লাগছে না, শরীরটা কেমন যেন ম্যাজ ম্যাজ করছে, ঘুম ঘুম ভাব, প্রচণ্ড ঘুম আসতেছে। তো আমি কালকে আলু কেটে রেখেছিলাম ফ্রিজে ডিপে, তো ভাবলাম তাহলে সহজভাবে একটা চিংড়ি মাছ ভুনা করে ফেলি আর একটা পাকোড়া ভেজে ফেলি, তাহলে আর দুপুরবেলা আর কিছু রান্না করতে হবে না। তো এগুলো আমার সব কাটাই ছিল, আমি ডিপে ভরে রেখেছিলাম। কাঁচামরিচ, এই যে আলু, এগুলো আমি একসঙ্গে ফ্রোজেন করে রেখেছিলাম একটু। তো এটাকে আমি ভাজা ভাজা করে নেব। তো এই যে আমার আলু, পেঁয়াজ, রসুন এগুলো ভাজা ভাজা হয়ে গেছে। তো আলুটাকে বেশি ভাজবো না, এখন আমি এটাতে একটু মশলা দিয়ে দিচ্ছি। এখানে দিব আমি ধনে গুঁড়া, সামান্য পরিমাণের হলুদ, আর দিব সামান্য লবণ। তো আমি একটু পানিও দিয়ে দিলাম। এখন এই মশলাটা কষবে। আচ্ছা, আমি এখানে একটু মরিচের গুঁড়া দিতে ভুলে গেছি, অল্প একটু মরিচ দিব, অল্প, একদম সামান্য, কারণ ছোট বাচ্চাটা না মরিচ খেতে পারে না। আচ্ছা, এর মধ্যে আমি কিছু টমেটো দিব, কিউব করে রাখা টমেটো। টমেটোটা হচ্ছে যে কোনো খাবারের স্বাদ বাড়িয়ে দেয়। তো যে আমার টমেটো, আলু, মশলা এগুলো সব ভালো করে কষানো হয়ে গেছে। তো আমি এখানে চিংড়ি মাছগুলো ধুয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি।
আর চিংড়ি মাছ বেশি সেদ্ধ করতে হয় না, তাহলে সেটা রাবার রাবার হয়ে যায়। তাই এটাকে আমি একদম এইভাবে ভালো করে কষিয়ে অল্প একটু পানি দিব, যেন এটা ভেজা ভেজা থাকে, ঝোল না। ওই অল্প পানিটা এটা একদম সেদ্ধ হয়ে যাবে এবং একটু ভেজা ভেজাও থাকবে। আজকে কয়েকদিন আমার হাজবেন্ড তো নাই বাসায়, বাজার খুব একটা নেই, মাছ মাংস অনেক আছে কিন্তু ওই ধনে পাতা, তারপর একটু কাঁচামরিচ এগুলো নেই। তো আমি অবশ্য বাজারে কখনো যাই নাই, কিভাবে বাজার করতে হয় সেটাও আমি জানি না। আর আজকে কিছুদিন ধরে আমার বাসায় কেউ নাই যে নিয়ে আসবো, তাই ধনে পাতা কাঁচামরিচ এগুলো ছাড়াই আমাকে রান্না করে খেতে হচ্ছে। কাঁচামরিচটাও আছে কয়েকটা গাছে, গাছ থেকে পেরে আনতে হবে আর কি। তো এটা ভালো করে আমি একটু কষিয়ে নিলাম। এখন এখানে একটু পানি দিয়ে দেবো। এই এটা এটা এখন এই সবগুলো চিংড়ি মাছ লাল লাল হয়ে যাবে। আর আমি এটাকে একটু ঢেকে দিব, এটাকে একটু ঢেকে দিব। তো দুই তিন মিনিট হলেই আমার এটা হয়ে যাবে। তারপর আমি একটু পাকোড়া ভাজবো, একটু আলু আর ডাল বাটা আছে একটুখানি, সেটা দিয়ে দুপুরে হয়ে যাবে ইনশাল্লাহ। একটা তরকারি আমার চুলায় আছে, তো আরেকটা বানাবো। এখানে আমি একটু ডাল বাটা রেখেছিলাম কয়েকদিন আগে, দুই তিন দিন আগে রাতে পেঁয়াজ ভেজেছিলাম। তো এই ডাল বাটার সাথে আমার পেঁয়াজ কাঁচামরিচ সব কিছুই আছে। তো এখানে আমি শুধু এখানে পেঁয়াজ, যে কাঁচামরিচ পেঁয়াজ সবই দেওয়া আছে। তো এখানে আমি শুধু আলুটা মিক্স করবো, আর সঙ্গে আমি একটু কর্নফ্লাওয়ার দিব। তো এখানে আমি একটু কর্নফ্লাওয়ার দিব, এই আরেকটু দিতে হবে। এই হচ্ছে আমার কর্নফ্লাওয়ারটা। আর বাকি হলুদ মরিচ গুঁড়ো টুড়ো সব এখানে দেওয়া আছে। কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে কি হবে, এটা মুচমুচে হবে। এটাকে ওই যে একটা রান্না আমার চুলায় আছে, আর এটাকে আমি একদম, এটা হচ্ছে আলুর পকোড়া, গরম ভাতের সাথে খাওয়া খুব মজা লাগে, কিংবা বিকেলের নাস্তার সঙ্গে দিলেও খুব মজা হবে। তো আজকে যেহেতু আমার অত সবজি টবজি নেই, তো আজকে ভাবলাম এই যেটাকে এরকম করে গোল গোল করে, এরকম গোল গোল করে শেপ, গোল গোল শেপে শুধু ডুবো তেলে ভাজতে হবে, তাহলে এটা খুব মুচমুচে হবে। তো আমার এই চিংড়ি চিংড়ি মাছ মালাইকারিটা হয়ে গেছে। ধোয়া রে ধোয়া, তুই আর উঠিস না ধোয়া। এই আমার চিংড়ি মাছের মালাইকারি হয়ে গেছে। আজান দিয়ে দিয়ে এলো। এখন খুব তাড়াতাড়ি রান্না করতে হবে, কারণ আমার বাচ্চারা আবার ছোটটা খেয়ে ঘুমায় দুপুরবেলা, না ঘুমালে তো ভালো লাগে না। তাই এখন রান্নাটা শেষ করে ফেলতেছি। তো এই যে আমার তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এগুলোকে বল বল শেপে ছেড়ে দিব, ছোট ছোট বল বল শেপে ছেড়ে দিব। এই যে বাচ্চারা আবার কি দেখতেছে, সবগুলো দিয়ে দিব। তো এই যে আমার পাকড়াগুলো হয়ে গেছে প্রায়, এগুলো আমি লাল লাল করে ভেজে নিবো। আলু সেদ্ধ হয়ে, এর মধ্যে যে আলু দিয়েছিলাম ওগুলো সিদ্ধ হয়ে গেছে আর কি।
এখন একটু পরে এগুলো নামিয়ে ফেলবো।
তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার। দুই ভাইকে একসঙ্গে খাবার দিব। এটা হচ্ছে ওই পাকোড়া, আলু দিয়ে ডাল দিয়ে পাকোড়া, আর এটা হচ্ছে চিংড়ি মাছ। তো এখন এদেরকে আমি খাবার দিব। এই হচ্ছে চিংড়ি মাছ। দুপুরের জন্য শুধু এটা করলাম, রাতে আবার তাদের জন্য আবার আলাদা কিছু করতে হবে। তো এই বড় জন এবং ছোট জনকে দিব। তারা আবার এসব খাবার খেতে বেশি পছন্দ করে। একটু লেবু দিব, এটা বড় জনকে দিলাম। তো এটা হচ্ছে একবারে দিয়ে দিব, বারবার বাড়তে পারবো না। আর এই রাতে আবার তাদের জন্য অন্য খাবার রান্না করতে হবে। তো এই এটা হচ্ছে দুই ভাইয়ের খাবার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক দোয়া করি। আলহামদুলিল্লাহ এখন রহমতের বৃষ্টি হচ্ছে। সবাই বেশি বেশি করে খাবেন পানি, খাওয়া দাওয়া ঠিক মতো করবেন, ভালো থাকবেন। অনেক ভালোবাসা, অনেক দোয়া রইল সবার প্রতি। আসসালামু আলাইকুম।